কর, চুপ কর, চুপ কর বাবা। যাও।
उजड़े से लम्हों को आस तेरी, ज़ख्मी दिलों को है प्यास तेरी, हर धड़कन को तलाश तेरी, तेरा मिलता नहीं है पता। खाली आंखें खुद से सवाल करे, अमल की चीख बेहाल करे, बहता लहू फरियाद करे, तेरा मिटता चला है निशान। रूह
ফাইনালি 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 আমি ভিডিওটা পোস্ট করছি। So hey guys, good morning, আমি স্নেহা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকে সবচেয়ে একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আজকে ছিল, আজকে না, আমি রাত থেকে ভিডিওটা শুরু করেছিলাম, আর তার পরের দিন ছিল আমাদের নতুন বাড়ির গৃহপ্রবেশ। তো ভীষণ কাজ ছিল, আর আর রাত্রে মাসিরা সবাই মিলে প্রচুর প্রচুর নাড়ু মানে তৈরি করছিল যাতে পরের দিন সুবিধা হয়। তো আমাদের আমি ভিডিওটা পোস্ট করতে প্রচুর লেট করে ফেললাম, কারণ একটু দরকার ছিল। যাই হোক, সেদিন ছিল হচ্ছে পঞ্চমীর দিন দু হাজার তেইশ। হ্যাঁ হ্যাঁ তোমরা ঠিক শুনছো, প্রচুর দেরি করেছি আমি ভিডিওটা পোস্ট করছি করতে আর কি। তো পঞ্চমীর দিন দু হাজার তেইশে আমাদের গৃহপ্রবেশ ছিল, বোধহয় সতেরোই কার্তিক, এই সতেরোই বলছি, পয়লা কার্তিক, সরি সরি। তো এই এখনই আমার মুখটা দেখে নাও আমি যেমনভাবে সেজেছিলাম, কারণ সারা ভিডিওতে আমার মুখ খুব একটা তোমরা দেখতে পাবে না। তো কেমন সেজেছিলাম একটু জানিও, কারণ খুব হুটো পাটা হুটো পাটা করে যা করে একটা সেজেছিলাম, তো তাই তোমাদেরকে একটু লুকটা দেখিয়েও দিলাম। আর খুব বিধ্বস্ত ছিলাম, সবার সব হয়ে যাওয়ার পর আমি এই ভিডিওটা করছি। তো যাই হোক, নেক্সট ডে পরের দিন আমাদের ছিল জল সইতে যাওয়া। খুব ইন্টারেস্টিং আর খুব ভালো লাগছিল আমাদের, কারণ আমাদের প্রথম প্রথম সব কিছুই ভালো লাগে, তাই না? তো সে একদম বিয়ে বাড়ির মতো যেরকম হয় জল সইতে যাওয়া, তো সেখান থেকেই আমাদের জার্নিটা শুরু হয়েছিল। তো পরেরটা দেখতে থাকো।
এক্ষুনি নয়, ঠাকুর ঘরে রাখি আপাতত।
रूह जम सी गई, वक्त थम सा गया, टूटे ख्वाबों के मंजर पे तेरा जहां चल दिया।
এনে পিতলের ওই ঠাকুরের পায়ের কাছে একটু দে।
হ্যাঁ দেবো।
আমাদের হচ্ছে সাতখানা ব্রাহ্মণ এসেছিল। সবাই তো কত কিছু করছে জানো, মানে কেউ হচ্ছে মন্দিরে কিছু আঁকছে, তারপর কেউ হচ্ছে ঈশান কোণে যে ঘরটা, মানে আমার ঘরে ঈশান কোণ যেহেতু, সেইখানে পুজো হচ্ছিলো। আমাদের মেন পুজোটা হচ্ছে যে ঘরে পুজোটা দিতে হয় সেটা আমার ঘরে হচ্ছিলো, মানে ঈশান কোণের ঘরে। তো কত কিছু আঁকছে যেন, কি সুন্দর যে লাগছে কি বলবো তোমাদেরকে।
মা পড়ে যাবে বাবা, দিও না। এই এই রূপম পড়ে যাবে নিচে, যাই পড়ে যাবে বাবা। এই নে কাঠ পিলিক মাথায় দে।
এই তো এরকম করে টান পারবি, কলা গাছ কলা গাছ খেলছে। টান বস বস বস, টান পারতে হবে। বস বস, কলা গাছ খেলছে। এই কলা গাছ খেলছে না, নিচে টান পারতে হবে, তাই লুকাচুরি খেলা হবে। চল আই টামা আকার বাকার।
কি হচ্ছে গো মাসি?
এই তো এখানে পায়েস, এটাতে পায়েস হবে, এটা ডাল সাঁতার দেবো।
জোরে জোরে বলো।
পায়েস পায়েস করছি ঠাকুরের জন্য, পায়েস হচ্ছে তৈরি। আর একটাতে ডাল বসাবো।
আচ্ছা,
আর এখানে হবে ভাজাভুজি, খিচুড়ি, এই ঠাকুরের অন্নভোগ। এখন সব কিছু বাকি আছে, আরো সব হবে।
বেগুন ভাজা হচ্ছে।
আমাদের ব্রাহ্মণ কটা বেলপাতা লাগবে জানো? বলেছে বলেছে হাজারখানা বেলপাতা লাগবে। আমরা ডাল কেটে বসিয়ে দিয়েছি, ওরাই বসে বসে বাছছে। কী করবো বলো, হাজারখানা বেলপাতা বাছা সম্ভব? তোমরা বলো সম্ভব? যাই হোক, আমাদের যেহেতু গৃহপ্রবেশ প্লাস আমাদের ঠাকুর প্রতিষ্ঠা একই দিনে ছিল, তো কাজ করতে করতে মরে যাচ্ছিলাম। ভিডিও তো সেরকম একটা করতে পারিনি, কারণ দেখো প্রচুর কাজ ছিল, তোমরা বুঝতেই পারছো। তো যতটুকু পেরেছি করেছি, আশা করছি যতটুকু করেছি তোমাদের আশা করছি ভালো লাগবে, তাই না কি বলো?
খিচুড়ি হচ্ছে
হুম, খিচুড়ি।
ঠাকুরের জন্য এটা, তাই তো?
হ্যাঁ, সব কিছুই ঠাকুরের এখানে, সব কিছুই ইয়ে নিয়ম।
হুম,
খিচুড়ি আর বেগুন ভাজা।
পায়েস।
আরো।
আর এখানে আমরা যেটা খাবো সেটাই হচ্ছে এই কাকিমা রান্না করছিল। এখানে তো একবারই আসতে পেরেছি, আর আসতে পারিনি এই ধারে বারে। যাই হোক, আমরা তো সেই পুজো শেষ হওয়ার পর খেয়েছি, আর বাকি সবার জন্য এখানে রান্না বান্না হচ্ছিল আর কি।
গানের মুখ উঠছে তো।
তারপর এখানে হচ্ছিল ঠাকুরের স্নান করানো। এটা দেখতে যে কি ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না, তোমরা দেখতে থাকো।
শ্রীকৃষ্ণ রাধা বল্লভে যথা তং কৃষ্ণা তথা ভবানী প্রিয়ে তারপর ভবন্তু তে তয়
এই যে তারপর এই যে বাবার হাতে ঝান্ডা, প্রদীপ এইসব দেখতে পাচ্ছ, আর মার কাঁকে হচ্ছে কি যে কলসি, এইসব নিয়ে আমাদেরকে তিনবার বোধহয় বাড়ির পুরো চারপাশে ঘুরতে হবে। তারপর মাছ দেখে, জ্যান্ত মাছ দেখে ঘরেও ঢুকতে হবে। তারপর গরু আসবে, গরুকে মা মানে পা ধুইয়ে দেবে, মুছিয়ে দেবে, খাবার দেবে, গোল গোল ঘুরবে। তোমরা সব দেখতে থাকো, হেব্বি মজা পাবে তোমরা দেখতে। আশা করছি সবার বাড়িতে না গরু আমি আসতে দেখিনি, আর ফ্ল্যাটে তো একদমই হয় না এসব। তো যাই হোক, তোমাদের আশা করছি ভালো লাগবে।
যাও।
যাবি না আমাদের সঙ্গে?
দেখেছো মাছ?
মাছটা চুপ হয়ে আছে কেন?
ও বাবা,
যাও যাও।
চুপ কর, চুপ কর, চুপ কর বাবা।
স্লিপ খাচ্ছে ওই মানে ইয়ে জায়গা।
হ্যাঁ ভয় পাচ্ছে।
জানো তো, মার বাবা যখন পুজোতে বসেছিল আমি সেই ক্লিপটাই হারিয়ে ফেলেছি। নয় সেটা ডিলিট হয়ে গেছে, আর নয় সেটা আমি ভিডিও অন করতেই ভুলে গেছি, অথচ ভাবছি আমি ভিডিও করেছি। এরকমই কিছু একটা হয়েছে। আমার না প্রচণ্ড খারাপ লাগছে, শুধু ওই ক্লিপটাই নেই আর বাকি সব ক্লিপ আছে। যাই হোক, কিছু একটা হয়েছে। আর মা দেখো এখন খুব সুন্দর করে ঠাকুরকে বরণ করছে, ভাল লাগছে না?
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমঃ। দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো
এটা যখন ভালো করে হ্যাঁ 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 ওটাই বলছি।
या देवी सर्वभूतेषु सन्धिरूपेण संस्थिता।
ঠিক আছে, ছেড়ে দে। ওদের ওটা চলবে, বন্ধ করে দিলে ওদের ওইটা চলবে।
লাইটটা বন্ধ করে
একটু মাথায় ম্যাচ দে, আর ইয়ে ঘাটটা যদি না সহ্য করতে পারে। ছোট ছিল কি ছিল, ছোট্ট ছিল ভালো ছিল, ঘরে তো টাঙ্গাচ্ছে, এর মাথায় ছোট্ট
এখানে দাবায় আলো নেই।
দাবাই আলু টাঙায়নি।
না দাবাই ওইখানে মেন লাইন।
বস বস বস।
এতাহরি সন্ধ্যং ভগবতে অগ্নয়ে নমঃ। এতাহরি দীপং ভগবতে অগ্নয়ে নমঃ। এতাহরি ধূপং ভগবতে অগ্নয়ে নমঃ। এতাহরি নৈবেদ্যং ভগবতে অগ্নয়ে স্বাহা।
বারণ করছে ছ্যাঁক পোষা।
অগ্নির্মতাদেব
অপমার্গ
স্বাহা।
অপমার্গ নেই তো, অপমার্গ করেছিলে?
ঘি দাও, ঘি দাও।
ওম গৃহে তমিষ্টপুরতে সোম শ্যায় মায় স্বাহা। গঙ্গুদায় ওম উৎসবে প্রজা গৃহে তমিষ্টপুরতে সোম শ্যায় মায় স্বাহা। গঙ্গুদায় অল্প করে দাও। ওম উৎসবে প্রজা গৃহে তমিষ্টপুরতে সোম শ্যায় মায় স্বাহা। গঙ্গুদায় ওম উৎসবে প্রজা গৃহে তমিষ্টপুরতে সোম শ্যায় মায় স্বাহা। গঙ্গুদায় বৃহস্পতি
এ ঘি মেরেছে, দাঁড়া দাঁড়া, জ্বলবে জ্বলবে।
দে
বৃহস্পতি
অক্ষত নেই, তুই দে ঘি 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 তুই দে, ঝটঝট করে দে।
ওম বৃহস্পতি স্বাহা। ইদং বৃহস্পতি ওম বৃহস্পতি অতি অর্হৎ ধ্রুবৎ প্রথম জনসি যদি চবাষটিত প্রজাত দ্রবিণং দেহি চিত্রকম রাজা স্বাহা। ইদং বৃহস্পতি ওম বৃহস্পতি অতি অর্হৎ ধ্রুবৎ প্রথম জনসি যদি চবাষটিত প্রজাত দ্রবিণং দেহি চিত্রকম রাজা স্বাহা।
দাঁড়া এক মিনিট এক মিনিট,
ইদং বৃহস্পতি ওম বৃহস্পতি অতি অর্হৎ ধ্রুবৎ প্রথম জনসি যদি চবাষটিত প্রজাত দ্রবিণং দেহি চিত্রকম রাজা স্বাহা। ইদং বৃহস্পতি ওম বৃহস্পতি অতি অর্হৎ ধ্রুবৎ প্রথম জনসি যদি চবাষটিত প্রজাত দ্রবিণং দেহি। ওম কেতু কিরণ কেতবে বিসমার্জ সমস্ত রাজা স্বাহা।
যাবো যাবো।
ওম কেতু আর শোনো না শোনো না শোনো না শোনো না, ভেঙে গুটিয়ে যাচ্ছে সব। আমার।
সেখানে জল ফেলবে, নিচে জল পড়বে, কুলোই করে ধরবে, নিচে গামলি থাকবে, গামলি যে জলটা পড়বে ওটা সারা ঘরে ছড়া দিতে হবে, দুটো অফ থাকবে, দুটো অফ।
অল্প অল্প দিয়ে পাথরের স্লিপ খাবে, রেখে দিবি। এই হচ্ছে গিয়ে দিবি। আমাদের যতদিন ছিল আমি দিতাম, পাথরের স্লিপ খাবে। মাথা ব্যথা ছড়াবে না, মাথা ব্যথা সবার ছড়াবে না। তুই ফোন নিয়েছিস কেন? ওই যে কোথায় পাখা নাখা বাজারে শান্তি নেই। ভালো সময় এসছি, শান্তির জল পেলাম।
সব শেষে সন্ধেবেলা আমাদের বাড়িতে আবার হরিনামও ছিল, তো তার একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। যাকগে সব খাতাম, চলো ভিডিওটা এবারে এন্ড করি। যতটুকু করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি তোমরা ভিডিওটা একটু হলেও এনজয় করেছো। যদি একটু এনজয় করে থাকো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্লিজ একটু ক্লিক করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ একটু লাইক করে একটু ফলো করে দিও। চলো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থাকো।
रूह जम सी गई, वक्त थम सा गया, टूटे ख्वाबों के मंजर पे तेरा जहां चल दिया। तू कहाँ छुपा है हमें ये बता।